যাবে, নামার পারমিশন নেই, না খেয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে ব্রেন স্ট্রোক করে জাহাজে মরবে, আপনারা কোনো ব্যবস্থা নিতে পারবেন না, আপনাদের জাহাজ চালাবে কিনা?
চালাবো না।
সাথী বন্ধুগণ, সে কারণেই আন্দোলন যদি শুরু হয় একে সহজে থামানো যাবে না। আইন, প্রশাসন, সরকার, মালিক গোষ্ঠী সবাইকে আমি বলবো ত্বরিত ব্যবস্থা গ্রহণ করেন, তা না হলে দুর্ভেদ্য আন্দোলনের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণী সমগ্র বাংলাদেশের শ্রমিকের সাথে ঐক্যবদ্ধ হয়ে শ্রমিকের নিরাপত্তা, চাকরির নিশ্চয়তা, জীবনযাপনের নিশ্চয়তা জন্য আন্দোলন সংগ্রামকে অগ্রসর করে নিয়ে যাবে। তার উপর থেকে শোষণ নির্যাতন জুলুমের হাত থেকে মুক্তির পথে। জয় হোক নজরুল সেন, নৌযান শ্রমিকদের জয় হোক, দুনিয়ায় মজদুর এক হোক।
ভাই আগাইন না, সামনে আগান কেন আপনারা? আপনারা নিজেরাই সাংবাদিক হয়ে গেলে হয় না।
এই মুহূর্তে আজকের সভা সমাপ্তি ঘোষণা করবেন এবং আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম।
প্রিয় সাথীরা,
একটু পিছিয়ে দেন, একটু ভাই, একটু পিছিয়ে দেন।
আমরা কি কারণে এখানে দাঁড়িয়েছি এটা ইতিমধ্যে দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেছে। সারা দেশে আমাদের চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল, মংলা বন্দর, নোয়াপাড়া, বাঘাবাড়ি, আশুগঞ্জ, বরিশাল সর্বত্র বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে। প্রশাসন দেখছে, তারা নির্বিকার ভূমিকা পালন করছে। আমরা এক খুনির রাজত্বে বাস করছিলাম, সেখান থেকে বেরিয়ে আসার আনন্দ আমাদের ম্লান হতে চলেছে। আজকে ৮ জন জীবন্ত মানুষকে গলা কাটিয়ে হত্যা করার পর এখনো পর্যন্ত আমাদের সরকারের মন্ত্রীর মর্যাদা সম্পন্ন কোন ব্যক্তি এই 24 ঘন্টা পর লাশ হস্তান্তর পর্যন্ত কাউকে চাঁদপুর মুখী হতে আমরা শুনিনি। আমরা শুনিনি মৃত্যুকূপ থেকে বেঁচে আসা জুয়েল ঢাকা মেডিকেলের
ফ্লোরে।
নাকল গলা বিভাগের 303 নম্বর ওয়ার্ডের বারিন্দায় বেওয়ারিশ এতিম সন্তানের মতো শুয়ে আছে। সেখানেও সরকারের কোন উচ্চপদস্থ কোন কর্তাকে আমরা দেখিনি, আমরা দেখতে পাইনি। ছোটখাটো কোনো ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, নেতা নামে কিছু লোককে দৌড় দিয়ে যেতে দেখি।
হাতটা আগাইন না, আপনার হাতটা আগান কেন?
এত বড় হত্যাকাণ্ডের পর তাদেরও কোনো বক্তব্য আমাদের কর্ণগোচর হয়নি, তাদের কোনো আমাদের সামনে আসেনি। এমনি অবস্থায় আমরা শ্রমিকদের তাৎক্ষণিক ক্ষোভকে প্রশমিত করে 24-48 ঘন্টা অতিবাহিত করেছি। 23 তারিখ ভোর রাত্রের হত্যাকাণ্ডের ঘটনা 24 তারিখ সন্ধ্যাবেলায় আমরা প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি।